হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে কাতলা কালিয়ার ভিডিও। তার জন্য আমি প্রথমে দেখলেই আমি আলু, মাছ এবং কিছু কুচানো পেঁয়াজ ভেজে রেখেছি। এবার চলে আসলাম যেই তেলে আমি মাছটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। সেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যেই আমি দিয়ে রাখবো আগে থেকে বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট। এইগুলো সব একসাথে আমি কড়াইতে দিয়ে দিলাম। তারপরে এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার জন্য আমার দরকার লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। তোমরা যারা আমার রান্নাবান্না দেখেছো তারা নিশ্চয়ই খেয়াল করবে আমি কিন্তু বেশি লঙ্কার গুঁড়ো ইউজ করি না। আমি সাধারণত কাঁচা লঙ্কা দিয়ে রান্না করাটাই প্রেফার করি। যাই হোক, এবার চলে আসলাম রান্নার দিকে। এবার ওই সব মশলাগুলো একসাথে দিয়ে এবার একটু ভাজা ভুজো করে নেব। একটু ভাজার থেকে একটুখানি তেল ছেড়ে আসলেই তার মধ্যে আমি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেব। সেটা ফুটে উঠলেই তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। সেই আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও একটু সেদ্ধ হতে ঢেকে দেব। ঢাকা তুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। অনেকটা বলতে কি পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে তার উপর দিয়ে আমি ভেজে রাখা পেঁয়াজগুলো ছড়িয়ে দিলাম এবং সামান্য গরম মশলা দিয়ে এবার আমার রান্না কমপ্লিট করলাম। তোমরা দেখে বলো তো রান্নাটা ঠিকঠাক করেছি তো? এবং দেখো শেষ পর্যন্ত রান্নাটা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। কেমন হয়েছে জানিও কিন্তু সবাই।